রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ায় হুগলি জেলা আরামবাগ পৌরসভার আট নম্বর ওয়ার্ডে অর্জুনপাড়ার ভেস্টপাড়া এলাকায় মঙ্গলবার রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় সূত্রে জানা গেছে, ধূপ জ্বালানো থেকে আগুনের সূত্রপাত হতে পারে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে এবং একটি বাড়ি সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে যায়। আগুনে বাড়ির ভিতরে থাকা নগদ টাকা, গুরুত্বপূর্ণ নথিপত্র সহ আসবাবপত্র সবকিছুই পুড়ে ছাই হয়ে গেছে। ক্ষতিগ্রস্ত বাড়িটির মালিক নিরাপদ মুর্মু। রাতের অন্ধকারে আগুনের লেলিহান শিখা দেখতে পেয়ে আতঙ্কিত হয়ে পড়েন এলাকার বাসিন্দারা। তড়িঘড়ি দমকল বিভাগে খবর দেওয়া হলে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় আরামবাগ দমকল কেন্দ্রে একটি ইঞ্জিন। দমকল কর্মীরা দীর্ঘক্ষণ চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন। পাশাপাশি পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে উপস্থিত হয় আরামবাগ থানার পুলিশ। তবে আগুন নিয়ন্ত্রণে আসার আগেই বাড়িটির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে। অগ্নিকাণ্ডের সঠিক কারণ এখনো নিশ্চিত নয়। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ ও দমকল বিভাগ।
এটা আপনার হচ্ছে ভেসপাড়া অর্জুনপাড়া। সম্ভবত ধূপ থেকে আগুন লেগেছিল, যা ছিল সব ছারখার হয়ে গেছে, কিচ্ছু নেই বাড়িতে। বাড়িতে আদিবাসী সম্প্রদায়ের মানুষ, হ্যাঁ, এমনি দিন আনা দিন খাওয়া, মানে সব কিছু শেষ হয়ে গেল।
লাগলো মানে কি?
ও ধূপ ধুনো থেকেই আগুন লেগেছে।
বাড়ির মধ্যে কি ধূপ জ্বেলেছিলেন?
হ্যাঁ,
কি কিসের ধূপ জ্বেলেছিলেন?
এমনি ধূপ ধুনো দেওয়া হয় ঘরে আর কি, ওই ধূপ ধুনো থেকেই হয়েছে।
কখন জানতে পারলেন আগুনটা লেগেছে আপনার বাড়িতে?
আবার জানতে পারেনি তো, যখন ধোঁয়া উঠছে বিরাট হবে, তারপরে সব পাশাপাশি লোক, আমরা তো থাকিনি, পাশাপাশি সব দেখে বলছে কেন আগুন, ধোঁয়া উঠছে ধোঁয়া উঠছে। আমার বউ এসে দেখে দেখে আগুন লেগে গেছে।
তারপরে
তারপরে সব নিভাবার আনার চেষ্টা করে, দিয়ে আবার ফায়ার ব্রিগেডকেও ফোন ফোন করে, একে তাকে বলে।
সঙ্গে সঙ্গে এসে গেছিল ফায়ার ব্রিগেড।
হ্যাঁ, এসে গেছে, এসে গেছে।
এটা কোন জায়গা দাদা?
এটা অর্জুন পাড়া,
আগুনটা নিভে গেছে, ফায়ার ব্রিগেড এখনো আছে। এবার ডকুমেন্টস যেগুলো ট্যাঙ্ক ট্যাঙ্ক আছে না, ওগুলোকে
আপনার নাম?
নিরাপদ মুর্মু।
আপনাদের বাড়ি?
ভেঙে এবার আগুন লিভানো হচ্ছে।
হ্যাঁ, আমাদের সব যখন কাগজপত্র তো
বাড়ির মধ্যে কি কি ছিল?
হ্যাঁ, চলছে এখন
টাকা পয়সা সবই ছিল।
মোটামুটি কত টাকা ছিল?
সব পুরো ছাই হয়ে গেছে, টাকা পয়সা যা ছিল হাফ হাফ
হ্যাঁ, ছিল অনেক,
মোটামুটি
করে
ভালোই ছিল,
কত মোটামুটি
পুরো সব আর কি। ডকুমেন্টস কিছু পাওয়া যায় না।
মোটামুটি ভালোই ছিল, ঠিক বলতে পারছি না, মোটামুটি ভালোই ছিল টাকা পয়সা।
না না না, আর কিছু ক্ষতি হয়নি।
সমস্ত কিছু কি পুরো ছাই হয়ে গেছে?
ধূপে ধূপের কাঠি করে
হ্যাঁ, কাগজপত্র ফয়সা সব, আর কিছুই বেঁচে নেই।
জমি দলিল কিছু ছিল নাকি?
হ্যাঁ, জমির দলিলও ছিল।
জমি দলিল ডকুমেন্টস।
ছিল।
আগুন লাগলো বলতে এনাদের বাড়ির ছোট ছেলে ধূপ টুপ দিয়েছিল বা শর্ট সার্কিট থেকে হয়েছে হয়তো, তো সেটা তো এখন কনফার্ম বলা যাবে না।
এটা কোন জায়গা?
এটা আট নম্বর ওয়ার্ড, ওর ভেস্টপাড়া।
ফায়ার ব্রিগেড এসছে?
হ্যাঁ, ফায়ার ব্রিগেড এসেছে, সঙ্গে সঙ্গে এসেছে।
আগুন কি এখন নিয়ন্ত্রণে?
হ্যাঁ, আগুন এখন নিয়ন্ত্রণের মধ্যে।
আপনার নাম দাদা?
নাসির খান, আমার এখানেই বাড়ি, আমি স্থানীয় এখানে আট নম্বর ওয়ার্ডে।
এখানেই বাড়ি? কি পুরো ছাই হয়ে গেছে?
সমস্ত জিনিস কিচ্ছু নাই, ওদের দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে পড়েছে। পাড়ার লোক যত তো সহযোগিতা করছে, কিন্তু করার কিছু নাই। এখানে পুকুর নাই, ডোবা নাই, সামান্য একটা নদী রয়েছে, বালতি নিয়ে দাঁড়িয়ে রয়েছে, বালতি নিয়ে জলে তো আর নিবানো যাবে না, ঘরটা দাঁড়িয়ে পড়েছে। আর কি বলবো আপনাদের, সমস্ত ডকুমেন্টস ফকুমেন্টস সব পড়েছে। এরপরে এদিকে যদি এসআরএ ডাকে তাহলে কি হবে? এরা কি ডকুমেন্টস দিবে? এদের তো ডকুমেন্টস কিছুই নাই। এরপরে এদিকে এসআরএ ডাকলে এরা কি নিয়ে যাবে ডকুমেন্টস? এইগুলো ভাবা দরকার আছে।
যার বাড়ি পুড়েছে তার নাম কি?
তার নাম নিরাপদ মুর্মু।
এই জায়গাটা কোথায়?
এটা হচ্ছে ওর ভেসপাড়া, আট নম্বর ওয়ার্ড ভেসপাড়া, ওয়ার্ড ভেসপাড়ার বাড়ি।
আপনার নাম জানো?
আমার নাম শেখ লিয়াকত আলী।
শীতলা মাতা চাউল ভান্ডার আপনার উন্নত মানের চাল কেনার নির্ভরযোগ্য ঠিকানা। আমাদের এখানে পাওয়া যায় সমস্ত প্রকার হাস্কিং চাল, মিল চাল এবং বাসমতি চাল পাইকারি দামে। বিশেষভাবে উপলব্ধ শীতলা ভোগ মিনিকেট চাল, যা সুস্বাদু এবং গুণগত মানে সেরা। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন শীতলা মাতা চাউল ভান্ডারে এবং আপনার পছন্দের চাল কিনুন সুলভ মূল্যে। প্রপাইটার মহাদেব নন্দী, ঠিকানা সুপাড়া মোড়, আরামবাগ, হুগলি। যোগাযোগ করুন seven double zero one nine three one two five four অথবা double seven nine seven six five one four nine eight নম্বরে। আপনার রান্নার জন্য উন্নত মানের চাল সবসময় শীতলা মাতা চাউল ভান্ডারে।